সপ্তাহের ছুটির দিনে কুয়ালালামপুর কীরকম থাকে আজকে আপনাদের একটু দেখাই। তো আজকে বিকালে হাঁটতে বাইর হয়েছি, আর হাঁটতে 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 এই যে দৃশ্যগুলো আমার চোখের মধ্যে দেখলাম, একদম অস্থির। তো আপনারাও জিনিসগুলো দেখতে থাকেন, আসলে খুবই ভালো লাগবে। কুয়ালালামপুরের বর্তমান পরিস্থিতি কীরকম এই নিয়ে যদি কেউ কোনো কিছু জানতে চান অবশ্যই আসলে কমেন্ট করে জানাবেন। আর এই জায়গা হচ্ছে কুয়ালালামপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা, এটা হচ্ছে বুকিত বিনতাং। মালয়েশিয়াতে যারা আছে তারা সবাই এক নামে এই জায়গাটারে চিনে। এটা বাঙালিদের এরিয়া বললেও ভুল হবে না। তো এই বুকিত বিনতাং হচ্ছে সবচাইতে জনপ্রিয়। আর এই জায়গার মধ্যে এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না, দুনিয়ার সব কিছুই এই জায়গার মধ্যে পাওয়া যায়। তো যত সামনের দিকে যায় ততই খালি মানুষ চোখের মধ্যে পড়ে। আর এত মানুষ ছুটির দিনে যে কই থেকে যে আয় এই শহরগুলোর মধ্যে, একমাত্র আল্লাহ জানে। তো এইখানের মধ্যে আটলে মালাই যে লোকাল মানুষ আছে এগুলারে তেমন দেখাই যায় না, বেশিরভাগ দেখা যায় যে বাইরা ফরেনার লোক। এত বেশি ফরেনার আয় মালয়েশিয়ার মধ্যে, এই ফরেনারদের কারণে মালয়েশিয়ার অর্থনীতি এত চাঙ্গা। আর ফরেনারদের তারা এত ভালোভাবে নিরাপত্তা দেয়, সবাই আসলে স্বস্তি বোধ করে মালয়েশিয়ায় আসতে। তো যতই সামনে যায় ততই বেশি ঝামেলা, ততই বেশি ভিড়, ততই বেশি মানুষ। তো ভিডিওটা দেখেন, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক অবশ্যই দিবেন। তো এই যে সামনে একটা পান্ডা, এটা কিন্তু আসলে এই যে সামনে একটা বক্স আছে তার, এই বক্সের মধ্যে মানুষে অনুদান দেয়। তো এই দেশে ভিক্ষার সিস্টেম হয়েছে যায় এরকম। এই একটু সামনে যাওয়ার পরে এই যে আমার হাতের বাম পাশে একটা আরবিক রেস্টুরেন্ট, এইখানে 100% হালাল সব কিছু পাওয়া যায়। আর এই যে ডান পাশের ওয়ালের যে গ্রাফিক্সটা, আসলে একটা দেখার মতো একটা গ্রাফিক্স করছে ওয়ালের মধ্যে, অনেক সুন্দর। এই যে মাঝখানের মধ্যে কিন্তু একটা পর্দা লাগাইছে, আবার চোখের মতো এটা দূরত্ব মনে হয় যেন একটা চোখ। আর এই সামনে হইছে, এই ভিতরটা হইছে পুরা একটা শপিং মল, অনেক বড় শপিং মল। এটা নিচে যদি কেউ যায় এটা তো বাইরেও কষ্ট হয়ে যায়, এত বেশি যে আন্ডারগ্রাউন্ড আছে মালয়েশিয়ার নিচে, এর দুইতলা নিচ পর্যন্তও কিন্তু শপিং মল, একদম পাইকারি কাপড়, জুতা, জিনিসপত্র সব কিছু পাওয়া যায়। কয়েকদিন আগে আমি একটা জুতা কিনছিলাম এই নিচের একটা দোকানের থেকে 60 রিঙ্গিত দিয়া। এই জুতাগুলা বাইরের তনে কিনতে গেলে 100 থেকে 150 রিঙ্গিত লাগে। তো আপনারা যারা এই জায়গা চিনেন, এটা হচ্ছে যাই পেভিলিয়ন শপিং মলের ঠিক সামনে বুকিত বিনতাং। তো পাইকারি কোনো জিনিস যদি আপনারা কেউ কিনতে চান মালয়েশিয়াতে আইসা, অবশ্যই এই যে মার্কেটটা আছে, এই মার্কেটের নিচে যে আছে, নিচে দুইতলা পর্যন্ত এসে যায় পাইকারি সব কাপড়। তো এইখানে আইসা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক জিনিস কম দামের মধ্যে পাই যাইবা। এই যে ডিসপ্লে করা আছে উপরের জিনিসগুলো কিন্তু সব হয়েছে যায় ব্র্যান্ডের, এগুলার অনেক বেশি দাম।
এই যাইতেছি মালয়েশিয়ার সবচেয়ে পপুলার যে একটা মোড় আছে, এই মোড়টা আসলে অনেক সুন্দর। শত শত মানুষ প্রতিদিন এই মোড়ের মধ্যে আয়, আর ছবি উঠার লাগি আয়, কেউ টিকটক করার লাগি আয়, বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই জায়গার মধ্যে হয়। অনেক বড় বড় কিন্তু মাঠ আছে এর চতুর্দিকে। এই মাঠের মধ্যেও বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়। কয়দিন পরে পরে এইখানের মধ্যে মেলারও আয়োজন করা হয়। এই যে অনেক মানুষ কিন্তু এখানে বই রইছে, সবাই যার যার মতো, কেউ ভিডিও বানাইতেছে, কেউ বন্ধুরে লইয়া আইছে, আর এরা সবাই এখানে সিগন্যাল লাগিয়া অপেক্ষা করে। মালয়েশিয়ার মানুষরা খুবই ভদ্র, তারা কোনো সময় বিশৃঙ্খলা করে না, সব সময় শৃঙ্খলা মানে। এই যে সিগন্যালের লাগিয়া সবাই অপেক্ষা করতেছে, একটা মানুষও সিগন্যাল ছাড়ার আগে যাইতো না। তো এর ভিতরে সিগন্যাল আইছে, তো চলো আমরাও রাস্তাটা পার হয়ে যাই। তো মানুষগুলা দেখো, আসলে মালয়েশিয়ার মানুষের রূপের বর্ণনা করিয়া শেষ করা যাইত না। মালয়েশিয়ার মানুষগুলা হইছে যে সব মিক্স। এখানের মধ্যে আপনি চাইলেও ইউরোপিয়ানদের মতো দেখতে পারবা, আবার চাইনিজ হলের মতো আছে, থাইল্যান্ডীয় আছে, কোরিয়ানও আছে। সারা পৃথিবীর যত জাতি আছে সবাই মিক্স হয়ে গেছে কুয়ালালামপুরের মধ্যে। তো মানুষগুলো আসলে খুবই সভ্য, ব্যবহার সব কিছুই খুবই ভালো। তো এর ভিতরে এই যে শপিং মলটা আছে, প্যাভিলিয়ন শপিং মল, বা একটা বিশাল বড় একটা শপিং মল। এইটা যদি খালি আমি ঘুরাত যাই, কম হইলেও 2 থেকে 3 ঘন্টার সময় দরকার খালি এই শপিং মল ঘুরতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুকা। আবারও কই, যদি ভালো লাগে এরকম ভিডিও যদি আরও পাইতে চান, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা আর চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর মালয়েশিয়া সম্পর্কে যে কোনো তথ্য জানতে চাইলে কমেন্টের মধ্যে জানাইবা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সামনে কী কী করলাম পার্ট 2-তে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।